আমাদের স্বর্ণ কোম্পানির হাজার বিরাশি বাঁধাকপি, এই যে রামপুরহাট আজকের রামপুর রামপুর
রামপুর হাট না, রামপুর হাট করলে রামপুর হাট না, রামপুর হাট আলাদা জায়গা।
আচ্ছা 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 রামপুর নোয়াটার পাশে রামপুর। আমাদের এই যে তারক কাকু হাজার বিরাশি চাষ করেছেন আমাদের বাঁধাকপি হাজার বিরাশি, স্বর্ণ কোম্পানির হাজার বিরাশি,
এটা
স্বর্ণ কোম্পানির হাজার বিরাশি চাষ করেছেন উনি,
গাইঘাটা রামপুর, উত্তর রামপুর বলি আমাদের এটা।
উত্তর রামপুর গাইঘাটা থানা। এই যে হাজার বিরাশি স্বর্ণ কোম্পানির।
পোস্ট ভাটপাড়া, রামপুর ভাটপাড়া।
হ্যাঁ হ্যাঁ
তিন নম্বর সাত চার তিন দুই চার নয়। একটা কপি তুলে ওজন করে দেখবো,
এটা তোলেন, এটা কাটেন, মাঝখান দিয়ে কেটেও দেখতে পারেন মালটা, এটা কাটেন।
কাটা লাগবে না, ওই কপিটা ওয়েট করে দেখ।
এই যে আজকের কাকু একটা বাঁধাকপি কাটছে আজকের, এ হাজার বিরাশি আমাদের স্বর্ণ কোম্পানির। ভালো হয়েছে মোটামুটি, অসুবিধা হয়নি, কাকু ভালোই করেছেন। এবং আমাদের কাজদা, নিমতলা, নহাটা
হয়তো তুমি বলছো ভালো হয়েছে, কিন্তু আমার মতো মনের মতন হয়নি, মনের মতন করতে পারিনি, এটা আমারই ভুল।
হ্যাঁ করবেন আগামী বছর, সেটা এটা করতে হবে আপনার। আগামী বছর উনি ওনার মনের মতন করবে, যেভাবে করা হয় উনি সেভাবে করে উঠতে পারেনি। এই যে আমাদের স্বর্ণ কোম্পানি হাজার বিরাশি, ওই যে উনি কাটছেন। আর এদিকে হচ্ছে অশোকা কোম্পানির বিষ্ণু, এই যে বিষ্ণু লাগিয়েছে উনি, কাকু বিষ্ণু লাগিয়েছে। আশা করি স্বর্ণ কোম্পানির হাজার বিরাশির থেকে এই এই যে বিষ্ণুর থেকে স্বর্ণ কোম্পানির হাজার বিরাশি অন্তত দশ থেকে পনেরো দিন আগে আমাদের হাজার বিরাশি কাটা পড়বে। মালটা বড় হবে।
আমি একেদিনই পুঁতেছি।
একই সঙ্গে বসিয়েছেন কাকু, কাকু তারক কাকু একই সঙ্গে হাজার বিরাশি এবং বিষ্ণু বসিয়েছে। ওর থেকে আরও পনেরো দিন লেট হবে এই বিষ্ণু কাটতে, অশোকা কোম্পানির বিষ্ণু এই যে।